আপনি আপনার স্ত্রীর অনুমতি ছাড়া যদি আরেকটা বিবাহ করেন, আপনার কি হতে পারে? দেখেন, আমাদের একটা আইন রয়েছে, মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ, 1961 সনের আইন। এই আইনে বলা হয়েছে যে যদি কোনো পুরুষ আরেকটা বিবাহ করতে চায়, তাহলে তাকে নির্দিষ্ট পন্থায় অনুমতি নিয়ে তারপরে বিবাহটা করতে হবে, তাহলে কোনো সমস্যা নাই। এখন আপনি একজনের স্বামী, আপনি আপনার স্ত্রীর অনুমতি ছাড়া যদি আর একটা বিবাহ করেন, তাহলে কি হতে পারে? নিয়মটা হলো, আপনি সালিসি পরিষদের অনুমতি নিয়ে, অর্থাৎ আপনার যে চেয়ারম্যান রয়েছে সেই চেয়ারম্যানের অনুমতি নিয়ে আপনি যদি একটা বিবাহ করেন আপনার বউ থাকা অবস্থায়, তাহলে কোনো প্রবলেম নাই। এখন আপনার ঘরে বউ আছে, আপনি চেয়ারম্যানের নিকট কোনো আবেদন করলেন না বিয়ে করার জন্য যে আমি একটা বিবাহ করব, এই কারণে বিবাহ করতে চাই। চেয়ারম্যান কোনো তারিখ নির্দিষ্ট করে আপনাদের উভয় পক্ষকে শুনল না, অর্থাৎ স্ত্রীর যে সম্মতি এটা আপনি কোনোভাবে নিতে পারলেন না। আপনি যদি না নিতে পারেন, এই আইনে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে আপনার 1 বছর পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড হতে পারে, অথবা 10,000 টাকা জরিমানা হতে পারে, অথবা 1 বছর পর্যন্ত জেল এবং 10,000 টাকা জরিমানা হতে পারে। তাহলে আপনি যদি অনুমতি নিয়ে আপনি বিবাহটা করেন তাহলে সমস্যা নাই। আপনার ঘরে বউ আছে, এরপর আপনি বিবাহ করলেন, কিন্তু আপনার ওয়াইফের অনুমতি নেন নাই, সালিসি পরিষদের অনুমতি নেন নাই, তাহলে আপনার 1 বছর পর্যন্ত কিন্তু জেল হতে পারে। দেখেন, আপনার বিয়ে করার সুযোগটা আছে অনুমতি নিয়ে। আপনি অনুমতি যদি নেন তাহলে তো ভালো, তাহলে সমস্যা হচ্ছে না। কিন্তু যদি অনুমতি না নেন তাহলে আপনার এই আইনের অধীন যেটা বলা হয়েছে 1 বছর পর্যন্ত জেল হতে পারে।